তো ছবির শুরুতে আমরা এলভিরা, তার মা এবং বোনকে দেখতে পাই, যারা তাদের বাড়ি ছেড়ে অন্য রাজ্যে যাচ্ছিল। এলভিরা খুব খুশি হয়েছিল, কারণ সে সেই রাজ্যের রাজপুত্রের লেখা কবিতা পছন্দ করেছিল এবং সে তাকে বিয়ে করার স্বপ্নও দেখেছে। শীঘ্রই তারা অন্য রাজ্যে পৌঁছায় এবং তারা একজন বয়স্ক ব্যক্তির সাথে দেখা করে, যাকে এলভিরার মা বিয়ে করতে যাচ্ছিলেন। এই লোকটির একটি মেয়ে অ্যাগনেসও ছিল, যে এলভিরার চেয়ে অনেক বেশি সুন্দরী ছিল এবং তার বোনও ছিল। এই বিয়েতে সবাই খুশি বলে মনে হচ্ছিল, কিন্তু সুখ বেশিক্ষণ স্থায়ী হয়নি। 2 দিন পর অ্যাগনেসের বাবার হার্ট অ্যাট্যাক হয় এবং তিনি মারা যান। তার মৃত্যুর খবর শুনে অনেক লোক অ্যাগনেসের বাড়িতে পৌঁছায়, যাদের অ্যাগনেসের বাবার কাছ থেকে টাকা ফেরত নিতে হয়েছিল। যখন তারা জানতে পারে যে এলভিরার মায়ের সাথে তার বিয়ে হয়েছে, তখন তারা শীঘ্রই টাকা দাবি করে, এলভিরার মাকে হুমকি দেয়, অন্যথায় তারা তাদের প্রাসাদের মতো বাড়ি এবং সমস্ত জমি দখল করবে। সত্যিটা ছিল, এলভিরার মায়ের কাছেও কোনো টাকা ছিল না। তার গৌরব প্রত্যক্ষ করে সে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, কিন্তু সে জানত না যে সেও কৃপণ। সে এই ঋণদাতাদের কাছ থেকে কয়েক মাসের সময় চেয়েছিল এবং তাদের চলে যাওয়ার পর সে নিজেই হতবাক হয়ে গেছিল, কারণ সে প্রতারিত হয়েছিল। সে আরও চিন্তিত ছিল যে এখন সে বৃদ্ধ হয়ে গেছে এবং এখন সে তার সৌন্দর্য দিয়ে কোনো অভিজাতকে ফাঁদে ফেলতে পারবে না, বিয়ে করে তার আর্থিক অবস্থার উন্নতি করতে পারবে না এবং এখন তার সঞ্চয়ও কমে গেছে। এলভিরা তার মায়ের অবস্থা দেখে করুণা বোধ করল এবং সে তার মাকে বলল যে চিন্তা করো না, আমি এই জায়গার প্রিন্স জুলিয়ানকে বিয়ে করব এবং সব অবস্থা ঠিক হয়ে যাবে। এলভিরার মা তার দিকে মনোযোগ সহকারে তাকালেন। সে সুন্দরী ছিল না এবং অনেকেই তাকে পছন্দ করত না। এমন অবস্থায় রাজপুত্রের তাকে পছন্দ করা কেবল একটি অলৌকিক ঘটনা হতে পারে। এইভাবে এলভিরার আরও একটি বোন ছিল যে খুব সুন্দরী ছিল, কিন্তু তার এখনও বিবাহযোগ্য বয়স হয়নি। তাই এলভিরার মায়ের কাছে কেবল এলভিরাকে বিয়ে করার বিকল্প ছিল। এখানে অ্যাগনেসও তার জীবন নিয়ে খুব বিরক্ত ছিল। এত উত্তেজনার মধ্যে যেখানে তার মা বেঁচে ছিলেন না এবং এখন তার বাবাও আর নেই, সে তার বাবার মৃতদেহর সামনে বসে তার মায়ের কাছে প্রার্থনা করে যেন সে এই সমস্ত কিছু ঠিক করে দেয়। আচ্ছা, কিছুদিন কেটে যায় এবং এই পুরো রাজ্যে রাজমন্ত্রী রাজ্যের রাজার কাছ থেকে একটি রাজকীয় বার্তা নিয়ে আসেন, যেখানে বলা হচ্ছে যে যুবরাজ জুলিয়ান বিবাহযোগ্য বয়সে পৌঁছেছেন এবং তার জন্য একটি মেয়ে খুঁজে বের করার জন্য আজ থেকে 4 মাস পরে রাজ্যে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যেখানে সারা রাজ্য থেকে মেয়েরা আসবে এবং রাজপুত্র যাকে পছন্দ করবেন তিনি এই রাজ্যের রাজরানী হবেন। সেই অনুষ্ঠানে আসতে ইচ্ছুক অবিবাহিত মেয়েরা রাজমন্ত্রীর কাছে তাদের নাম নিবন্ধন করিয়ে নেয়। ধরা যাক এটি ছিল এক ধরনের প্রতিযোগিতা, যেখানে প্রত্যেককে নিজেদের নিখুঁত প্রমাণ করতে হতো। নিজেদের নিখুঁত করে তোলার জন্য তাদের হাতে মাত্র 4 মাস সময় ছিল।
এই বাড়ি থেকে এলভিরা, যে ইতিমধ্যে জুলিয়ানকে বিয়ে করতে চেয়েছিল, অ্যাগনেসের সাথে তার নামও নিবন্ধিত করে। কিন্তু এখন সমস্যা হল, কেন রাজপুত্র একটি সাধারণ চেহারার মেয়েকে পছন্দ করবেন? এলভিরার মাকে যে কোনো মূল্যে এলভিরাকে নিখুঁত দেখাতে হবে, তাই তিনি এলভিরাকে একজন প্লাস্টিক সার্জনের কাছে নিয়ে যান। তিনি তার মেয়ের সৌন্দর্য বৃদ্ধির জন্য প্লাস্টিক সার্জারি করতে যাচ্ছিলেন এবং অস্ত্রোপচারের জন্য তার কাছে খুব বেশি টাকা ছিল না। কিন্তু এলভিরার মা খুব নিশ্চিত ছিলেন যে এলভিরা প্রিন্স জুলিয়ানের সাথে বিয়ে করবে। তাই তিনি সার্জনকে বলেন যে অনুষ্ঠানের পরেই আমি তোমার টাকা দেব। সার্জন এলভিরার মাকে বলেছিলেন যে তিনি এলভিরার চোখ, নাক, দাঁতের পাশাপাশি তার স্তনেরও অস্ত্রোপচার করবেন। প্রথমত সার্জন একটি খুব বড় হাতিয়ার দিয়ে এলভিরার ব্রেসের বের করে আনেন, অদ্ভুত এবং ভয়ঙ্করভাবে তার চিকিৎসা করেন। এতে এলভিরার প্রচণ্ড ব্যথা হয়েছিল। যখন সেটা দ্বিতীয় সেশনের জন্য আসে, তখন তার ব্যথা সবেমাত্র কমেছিল, যেখানে ডাক্তার তার নাকের অস্ত্রোপচার করতে যাচ্ছিলেন। সে তার নাক মাঝখান থেকে কেটে ফেলে, হাড় ছোট করে, তার নাক পাশ থেকেও পাতলা করে এবং তার নাকে একটি অদ্ভুত লোহার মুখোশ লাগিয়ে দেয়, যাতে তার নাক সোজা থাকে এবং দ্রুত নতুন আকার ধারণ করে। এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত বেদনাদায়ক ছিল, কিন্তু এলভিরা কেবল সুন্দর হবার জন্য তা সহ্য করছিল। সৌন্দর্যের পাশাপাশি এলভিরার জন্য রাজকীয় সাজসজ্জা গুরুত্বপূর্ণ ছিল। সেই কারণেই তাকে এমন একটা স্কুলে নিয়ে যাওয়া হয় যেখানে শিষ্টাচার এবং বল নৃত্য অনুশীলন করা হতো। এই স্কুলে আমরা দেখতে পাই যে অ্যাগনেস ইতিমধ্যেই এসে পৌঁছেছে। মিস সোফি এসে সবাইকে বলেন যে তিনি এবং তার সহকারী তাদের হাঁটা, কথা বলা, বসা এবং দাঁড়ানোর শিষ্টাচার এবং বল নৃত্য শেখাবেন। কিন্তু এত কঠোর পরিশ্রমের পরেও সমস্ত মেয়েরা সেই অনুষ্ঠানে যেতে পারবে না। কেবল নির্বাচিত ১৬ জন মেয়েকে এগিয়ে যাবার সুযোগ দেওয়া হবে এবং তারা সেই অনুষ্ঠানে যাবেন এবং শীঘ্রই তাদের অনুশীলন শুরু হবে। দিন যেতে থাকে এবং প্রতিদিন মিস সোফি দেখতে পান যে এলভিরার সৎ বোন অ্যাগনেস এলভিরার চেয়েও ভালো ছিল এবং এমনকি পুরো দলের মধ্যে সব দিক থেকেই সেরা ছিল। সে ইতিমধ্যেই অনেক আচার আচরণ জানত, তার নাচও খুব ভালো ছিল এবং স্বাভাবিকভাবেই সে সবচেয়ে সুন্দরী ছিল। এই কারণেই মিস সোফি এটা দেখে অ্যাগনেসকে সামনে আনেন এবং তিনি এলভিরাকে শেষ সারিতে দাঁড় করান, যেখানে কম সুন্দরী মেয়েদের দাঁড় করানো হতো। এখন অ্যাগনেস এবং এলভিরা বাড়ি ফিরে আসে এবং অ্যাগনেস এলভিরার মাকে অনুরোধ করে যে এখন আমাদের বাবার শেষকৃত্য সম্পন্ন করা উচিত, আমাদের তার দেহ কবর দিতে হবে, কারণ তার দেহ পচতে শুরু করেছে। এর জবাবে এলভিরার মা তাকে বলেন যে আমার কাছে সেই শেষকৃত্য অনুষ্ঠান পরিচালনা করার জন্য পর্যাপ্ত টাকা নেই।
আমি আমার সঞ্চয় আমার মেয়ের জন্য খরচ করতে চাই এবং এলভিরা নির্বাচিত হওয়ার পরই তোমার বাবার শেষকৃত্য সম্পন্ন হবে। এই কথা শুনে এলভিরা বুঝতে পারে যে তার মা তার কাছ থেকে অনেক বেশি আশা করেন। এই কারণেই সে আরও কঠোর পরিশ্রম শুরু করে এবং ধীরে ধীরে পিছনের সারি থেকে এগিয়ে আসতে শুরু করে। অবশেষে তাদের ৪০ দিনের প্রশিক্ষণও সম্পূর্ণ হয়েছে।
এবং আজ সেই দিনটি এসেছে যখন মিস সোফি এবং তার সহকারীকে সেই অনুষ্ঠানে যোগদানের জন্য নির্বাচিত ১৬ জন মেয়ের নাম ঘোষণা করতে হয়েছিল। এলভিরা যখন তালিকাটি দেখে তখন সে অবাক হয়ে যায় যে অ্যাগনেসের নাম তালিকার শীর্ষে ছিল এবং এলভিরার নাম নিচে ছিল। কিন্তু তালিকার একেবারে নিচে এলভিরার নাম দেখে সবাই অবাক হয়ে গেল, কারণ তার নাকে সারাক্ষণ ব্যান্ডেজ বাঁধা ছিল, যা তার সৌন্দর্যের উপর একটা বড় দাগ ছিল। এখন এই ১৬ জন মেয়ের পরবর্তী প্রশিক্ষণ শুরু হচ্ছে। যখন এই মেয়েদের বল ডান্স অনুশীলন করা হচ্ছিল তখন এলভিরা অ্যাগনেসের মতো নিখুঁতভাবে তা করতে পারছিল না। তাই মিস সোফি এলভিরাকে পেছনে ঠেলে দেন এবং এখানে তিনি অনুভব করেন যে মিস সোফি তার সাথে খুব অভদ্র আচরণ করছেন। এবং এখানে মিস সোফি তাকে আরও বলেন যে বলা হচ্ছে যে তোমাকে এখানে তোমার শক্তির ওপর নয়, তোমার মায়ের অর্থের ওপর নির্বাচিত করা হয়েছে। তোমার মা তোমাকে নির্বাচিত করার জন্য টাকা দিয়েছিলেন। এই কথা শুনে এলভিরা আরও দুঃখিত হয়ে ওঠে, কারণ তার মধ্যে সেই গুণ ছিল না যা কেউ পছন্দ করবে। বাড়িতে এলভিরার মা এলভিরার জন্য একজন ডিজাইনারকে ডাকেন যাতে তার জন্য সবচেয়ে ভালো পোশাকটি ডিজাইন করা যায়। কিন্তু এখানে দেখা যায় যে এলভিরা খুব মোটা, কারণ সে প্রচুর খাবার খেত। এখন ডিজাইনার এলভিরার মাকে বলেন যে যদি তাকে সুন্দর পোশাক পরতে হয় তাহলে তাকে তার ওজন কমাতে হবে। এই কারণেই এলভিরার মা তার জন্য একটি ডায়েট প্ল্যান শুরু করেন এবং তিনি তাকে খাবার হিসেবে একমাত্র লেবু জল দেন যাতে সে শীঘ্রই ওজন কমাতে পারে। পরের দিন আমরা দেখতে পাই যে মিস সোফি ১৬ জন মেয়ের সাথে আলাদাভাবে দেখা করছিলেন। সে তাদের সাথে কথা বলে তাদের ভেতরের সৌন্দর্য জানতে চেয়েছিল। এখানেও অ্যাগনেস প্রথম স্থান অধিকার করে। সে এসে এলভিরার সাথে দেখা করে এবং তার সাথে কথা বলে। তার চিন্তাভাবনা শুনে সে সমাধি কিভাবে খাপ খাইয়ে নেওয়ার সংগ্রামের প্রতি করুণা অনুভব করতে শুরু করে। সে ধৈর্যশীল এবং কঠোর পরিশ্রমী ছিল এবং এই সমস্ত সময় সে এখানে থাকার পর থেকে সকলের দ্বারা উপহাস করা সত্ত্বেও সে এখনও সাহসের সাথে দাঁড়িয়েছিল এবং এখনও তার নির্বাচনের আশা নিয়ে দাঁড়িয়েছিল। সোফি তার প্রতি করুণা বোধ করে এবং তাকে সাহায্য করার জন্য সে তার বিশাল শরীরকে স্লিম করার জন্য একটি গোপন জিনিস দেয়। এখন এর ভেতরে কি ছিল আমরা জানতে পারি যখন এলভিরা তার বোনকে এটি দেখায়। এর ভেতরে একটা ফিতাকৃমির ডিম ছিল। সে বলে যে মিস সোফি আমাকে বলেছে যে আমি যদি এটা খাই তাহলে এটা খাওয়ার পর আমি যাই খাই না কেন আমার ওজন বাড়বে না এবং আমি শীঘ্রই স্লিম হয়ে যাব এবং প্রিন্স জুলিয়ানের সাথে বিয়ে হওয়ার পর আমি এই প্রতিষেধক খেয়ে আমার ভেতরের ফিতাকৃমি মেরে ফেলব। মিস সোফি এলভিরাকে এই সমস্ত তথ্য জানিয়েছিলেন, কিন্তু এলভিরা এর অসুবিধাগুলি জানতেন না, যা পরে দেখা যাবে। এলভিরার বোনের কোথাও না কোথাও এর অসুবিধার ধারণা ছিল। তিনি এলভিরাকে এটি খেতে নিষেধও করেছিলেন, কিন্তু এলভিরাকে যে কোনো মূল্যে প্রিন্স জুলিয়ানকে বিয়ে করতেই হতো, তাই সে চিন্তা না করে এই ডিমটি খায়। এদিকে প্রিন্স জুলিয়ান তার বন্ধুদের সাথে এখানে শিকার করতে আসেন। তাকে দেখে সে আবার রাজপুত্রের সাথে থাকার স্বপ্ন দেখতে শুরু করে। রাজপুত্র চলে যাওয়ার পর যখন তারা বাড়ি ফেরার পথে এলভিরা দেখতে পায় যে তার সৎ বোন অ্যাগনেস তাদের চাকরের সাথে ছিল। এটা দেখে সে রেগে যায় এবং সেখানে গিয়ে তার মাকে এই কথা বলে। এলভিরার মা তার প্রতি আক্রমণাত্মক হয়ে ওঠেন। সে এই ভুলের শাস্তি তাকে মারধর করে।
এবং তারপর আরও খারাপ কাজ করে তাকে তার নিজের বাড়িতে কাজের মেয়ে বানিয়ে এবং তাকে ঘরে আটকে থাকতে বলে। এলভিরা তার মায়ের এই সিদ্ধান্তে খুব খুশি হয়েছিল, কারণ সে জানত যে তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী তার বোন অ্যাগনেস। আজ সে ফিতাকৃমিও খেয়েছিল, তাই তাকে স্লিম হতে হবে তা নিয়ে সে চিন্তিত ছিল না। সে তার মায়ের কাছ থেকে লুকিয়ে অনেক খাবার খায়, আর অ্যাগনেস এই খাবারটা তার জন্য এনেছিল, কারণ কোথাও অ্যাগনেসও চাইছিল যে এলভিরা যেন ওজন না কমায়। এখন গল্পের 3 মাস কেটে গেছে। অবশেষে এলভিরার নাক থেকে এই মুখোশটি খুলে ফেলা হয় এবং দেখানো হয় যে তার নাকটি সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। তার অস্ত্রোপচার সফল হয়েছিল এবং সে আগের থেকে আরও সুন্দর দেখাতে শুরু করেছিল। এলভিরা পূর্ণ উৎসাহের সাথে সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল।
যখন অ্যাগনেস বাড়িতে একজন দাসীর মতো কাজ করছিল, এমনকি সে তার গরুর দুধও দহন করে। তার অবস্থা দেখে এলভিরা ভেতরে তৃপ্তি অনুভব করছিল। তারপর নাকের অস্ত্রোপচার সম্পন্ন হওয়ার পর আলভিরার মা তাকে আবার প্লাস্টিক সার্জনের কাছে নিয়ে যান এবং এলভিরা আবারও একটি বেদনাদায়ক প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। ডাক্তার সুতো এবং সূচের সাহায্যে তার চোখে কৃত্রিম দৌড়া লাগান, যার কারণে তার চোখ অনেক দিন ধরে ব্যান্ডেজ করা থাকে এবং তাকে খুব কুৎসিত দেখায়। তারপর তার স্তনের অস্ত্রোপচারও করা হয়। এত যন্ত্রণাদায়ক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার পর এলভিরার অবস্থা আরও খারাপ হতে শুরু করে। সে খুব দুর্বল বোধ করছিল এবং প্রয়োজনের চেয়ে বেশি ক্ষুধা অনুভব করতে শুরু করেছিল। সে অ্যাগনেসের কাছ থেকে প্রচুর খাবার চায় এবং অ্যাগনেস তার মায়ের নিষেধ সত্ত্বেও তাকে খাবার দিতে থাকে। অন্যদিকে স্কুলে দেখানো হয়েছে যে মিস সোফি এবং তার সহকারী অ্যাগনেসের অনুপস্থিতির কারণে গভীরভাবে চিন্তিত, কারণ অ্যাগনেস পুরো দলের প্রতিনিধি ছিল। যখন সে এলভিরার মাকে অ্যাগনেস সম্পর্কে জিজ্ঞাসা করে, তখন এলভিরার মা তাকে মিথ্যে বলে যে অ্যাগনেস তার বাবার মৃত্যুর কারণে খুব বিরক্ত এবং সে কোনো কিছুতে আগ্রহী হওয়া বন্ধ করে দিয়েছে। এই কারণেই মিস সোফি এখন অ্যাগনেসের জায়গায় এলভিরাকে দিচ্ছেন, কারণ এত অস্ত্রোপচারের পর এলভিরাও অ্যাগনেসের মতো সুন্দর দেখাতে শুরু করেছে। রাতে আমরা দেখতে পাই যে যখন অ্যাগনেস গোপনে এলভিরার জন্য খাবার আনছিল, তখন সে তার চুল আঁচড়াতে শুরু করে এবং চুল আঁচড়াতে আঁচড়াতে তার অনেক চুল পড়তে শুরু করে। এটা দেখে এলভিরা খুব বিরক্ত হয়ে গেল। এটি হচ্ছিল কারণ সে যে ফিতাকৃমি খেয়েছিল তা কেবল তাকে স্লিমই রাখছিল না, বরং তার সমস্ত পুষ্টিও খেয়ে ফেলছিল, যা চুল ঘন এবং সুন্দর দেখাতে সাহায্য করে এবং আমাদের সুন্দর দেখায়। এখন যখন এলভিরার মা জানতে পারেন যে এলভিরা বল ডান্সের উদ্বোধনী পারফর্মার হয়ে উঠেছে, সে অ্যাগনেসের জায়গা নিয়েছে, তখন তিনি তার জন্য একটি জমকলা পোশাক তৈরি করেন, যা আগের ডিজাইন করা পোশাকের চেয়ে অনেক ভালো ছিল। ইতিমধ্যে অ্যাগনেসও তাদের কাছে আসে, যার সাথে তারা সবাই মিলে তার সাথে খারাপ ব্যবহার করে, কারণ সবাই অ্যাগনেসের প্রতি ঈর্ষা বোধ করছিল।
কারণ সে স্বাভাবিকভাবেই সুন্দর ছিল। ডিজাইনার যখন এলভিরাকে পোশাকটি পরিয়ে দিচ্ছিলেন, তখন তিনি জানতে পারলেন যে এলভিরার চুল পড়ে যাচ্ছে। তাই তিনি এলভিরার জন্য একটি পরচুলা বানান, যাতে তার কদর্শতা লুকানো যায়। এখানে অ্যাগনেসও সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি অবশ্যই বল নৃত্যে যোগ দেবেন। তাই তিনি তার মায়ের বল গাউনটি বের করেন। এই গাউনটি খুব সুন্দর এবং দামি ছিল, কারণ এক সময় অ্যাগনেসের মা এখানকার সবচেয়ে সুন্দরী এবং ধনী মহিলা ছিলেন। এলভিরা যখন এই গাউনটি দেখে, তখন সে ঈর্ষায় আচ্ছন্ন হয়ে পড়ে এবং এটি সম্পূর্ণরূপে ছিঁড়ে ফেলে। তার গাউন ছিঁড়ে যাওয়ার সাথে সাথে অ্যাগনেস সম্পূর্ণরূপে গভীরভাবে দুঃখিত হয়ে পড়েন। সে তার গাউন নিয়ে তার বাবার পচা শরীরের কাছে যায় এবং কাঁদতে শুরু করে, কারণ এই বন্দিদশা থেকে বেরিয়ে আসার আর কোনো উপায় ছিল না। তাকে কাঁদতে দেখে তার আসল মায়ের আত্মা আলোতে ভেসে ওঠে। সে তার অবস্থা দেখে করুণা বোধ করে এবং সে তাকে জাদুকরি জুতা দেয় এবং সিন্ডারেলার মতোই একই শর্ত দেয় যে সে যেন এই জুতাগুলো পরে বল নাচে যায়। তুমি যখন এগুলো পরবে, তখন বাইরের একটি কুমড়ো তোমার জন্য গাড়িতে পরিণত হবে এবং তোমাকে প্রাসাদে নিয়ে যাবে। কিন্তু মনে রেখো, ঘড়িতে 12টা বাজলে সব কিছুই তার আসল রূপে ফিরে আসবে এবং তুমি সেখান থেকে পালিয়ে যাবে। কিন্তু গল্পে একটু পরিবর্তন এসেছে যে অ্যাগনেসের মাও তার মুখ লুকানোর জন্য একটি শর্ত রেখেছিলেন। অ্যাগনেস এই জিনিসটা নিয়ে খুব খুশি হয় এবং যখন সে সেখান থেকে চলে যায়, তখন আমরা দেখতে পাই যে তার বাবার মৃতদেহের পোকামাকড়রাও তার পোশাকটি আবার বুনে ঠিক করে দিচ্ছে। অবশেষে সেই রাতটি আসে এবং সবাই এর জন্য অপেক্ষা করছিল। এলভিরা বলটিতে উদ্বোধনী নৃত্য পরিদর্শন করে এবং এখানে উপস্থিত সকলে এলভিরার সৌন্দর্যে হারিয়ে যায়। তারা জানে না যে এই সৌন্দর্যটি কৃত্রিম। যখন প্রিন্স জুলিয়ান এখানে আসেন, তখন তিনি অন্য সব মেয়েদের ছেড়ে এলভিরাকে তার বল ডান্স পার্টনার হিসেবে বেছে নেন এবং নাচ শুরু হয়। এখন এলভিরার কারণে এখানে উপস্থিত সকল অভিজাতরাও এলভিরার মাকে অনেক গুরুত্ব দিচ্ছিলেন। এলভিরা খুব খুশি হয়েছিল। সবকিছু ঠিকঠাক চলছিল, কারণ সবকিছুই তার চিন্তাভাবনার অনুযায়ী হচ্ছিল। তার কঠোর পরিশ্রম ফল দিচ্ছিল। কিন্তু এই সব কিছু মাত্র কয়েক মুহূর্তের জন্যই ছিল, কারণ কিছুক্ষণের মধ্যেই মুখোশ এবং একটি সুন্দর নীল গাউন পরা একটি মেয়ে এখানে আসে, যার চারপাশে এমন এক জাদুকরী পরিবেশ ছিল যে পার্টিতে উপস্থিত অতিথিরা তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং রাজকুমার এলভিরাকে ছেড়ে সেই মেয়েটির কাছে যান, তার প্রতি মুগ্ধ হয়ে।
জুলিয়ান এখন সেই মুখোশধারী মেয়ে অ্যাগনেসের সাথে নাচতে শুরু করে এবং যখনই রাজপুত্র নাচতে নাচতে অ্যাগনেসের উপর ঝুঁকে পড়ে, অ্যাগনেসের মুখোশও খুলে যায় এবং এলভিরা তাকে চিনতে পারে যে সে অ্যাগনেস। অ্যাগনেস জানত যে এখন এলভিরা তার জন্য কিছু সমস্যা তৈরি করবে, তাই সে এই জায়গা ছেড়ে বাইরে দৌড়াতে শুরু করে। রাজপুত্র তাকে থামানোর জন্য তার পিছনে দৌড়ায়, কিন্তু সে থামে না এবং সিন্ডারেলার গল্পের মতোই তার একটি জুতা সিঁড়িতে পড়ে থাকে। রাজা এটি তুলে নিয়ে তার প্রাসাদের ভেতরে ফিরে আসেন এবং ঘোষণা করেন যে এই জুতাটি রাজ্যের সমস্ত মেয়েরা পরবে এবং যে মেয়ের পায়ে এই জুতাটি ঠিক মানাবে, সে এই স্থানের রাজকন্যা হবে।
এলমিরা রাগ করে বাড়ি ফিরে আসে। সে জানত যে মেয়েটি অ্যাগনেস এবং তার অন্য জুতাটিও থাকবে। এই কারণেই সে অ্যাগনেস আসার সাথে সাথে তাকে আক্রমণ করে, তাকে অনেক মারধর করে এবং তার পা থেকে জুতা কেড়ে নেয়। সেই জুতাটি নিজের করে নিতে চেয়েছিল, কিন্তু এই জুতাটি পরার সাথে সাথে সে বুঝতে পারে যে জুতার আকার তার জন্য খুব ছোট। সে অনেক চেষ্টা করে, কিন্তু তবুও এই জুতা তার পায়ে মানায় না। এই জুতাটিও তার সাথে মানানসই ছিল না, কারণ এটি ছিল একটি জাদুকরী জুতা যা কেবল অ্যাগনেসের পায়ে মানাবে, কারণ অ্যাগনেসের মা তাকে এটি দিয়েছিলেন। কিন্তু অজ্ঞতা এবং আবেশের বশে এলভিরা এই জুতাটি মাপার জন্য তার পা কেটে ফেলার সিদ্ধান্ত নেয়। একটা বড় ছুরি নিয়ে সে তার পায়ে জোরে আঘাত করে, যার ফলে তার সবগুলো আঙ্গুল কেটে যায়। তাকে প্রচণ্ড ব্যথা সহ্য করতে হয়, যার কারণে সে অজ্ঞানও হয়ে যায়। তার অবস্থা দেখে তার মা এবং বোন সেখানে আসে এবং তার বোন এলভিরার ওপর করুণা করে যে সে প্রিন্সকে বিয়ে করার জন্য কত চেষ্টা করেছিল, কত সমস্যার মুখোমুখি হয়েছিল। যখন সে অজ্ঞান ছিল তখন তার বোন তার মাকে বলল যে এবার এলভিরা ভুল পা কেটে ফেলেছে, প্রিন্সের যে জুতাটি ছিল তা অন্য পায়ের। এই কথা শুনে এলভিরার লোভী মা অজ্ঞান অবস্থায় তার অন্য পা কেটে ফেলার সিদ্ধান্ত নেন এবং একই ছুরি নিয়ে তার অন্য পায়ের আঙুলও কেটে দেন। এটা দেখে এলভিরার বোন হতবাক হয়ে গেল। সে তার মাকে বিশ্বাস করতে পারছিল না যে তার মা টাকার জন্য এত লোভী হতে পারে যে সে টাকার জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারে, এমনকি তার মেয়েকেও কষ্ট দিতে পারে। সে জানতে পারল যে তার মা পাগল। এলভিরা এখন যন্ত্রণায় কাতরাচ্ছিল। 2 দিন কেটে যাওয়ার পর তার চোখ খুলে যায়। একটি ঘোষণা শুনতে পাওয়া যায় যেখানে বলা হচ্ছে যে প্রিন্স জুলিয়ান নিজেই তাদের বাড়ির দিকে আসছেন জুতাটি পরীক্ষা করার জন্য। এলভিরা প্রচণ্ড ব্যথায় কোনোভাবে উঠে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সে হাঁটতে পারছিল না, এমনকি সে বিছানা থেকে পড়ে গিয়েছিল। সে দাঁড়াতে পারছিল না, তাই সে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এসেছিল। এখন তাকে সিঁড়ি দিয়ে নামতে হয়েছিল। যখন সে হামাগুড়ি দিয়ে নামার চেষ্টা করে, সে সিঁড়ি দিয়ে পড়ে যায় এবং গুরুতর আহত হয়। তার মুখ উল্টে ছিল এবং তার উল্টো মুখ দিয়ে সে দেখতে পায় যে অ্যাগনেস একই গাউন পরে দাঁড়িয়ে আছে, যা সে নিজেই অ্যাগনেস থেকে ছিঁড়ে ফেলেছিল, এবং এখন সেই গাউনটি আগের থেকে অনেক বেশি সুন্দর হয়ে উঠেছে। ইতিমধ্যে প্রিন্স জুলিয়ান এখানে আসেন এবং তিনি সকলকে জুতাটি পরার জন্য অনুরোধ করেন। অ্যাগনেস সেই জুতা পরে এবং জুতাটি তাকে মানায়, যার কারণে প্রিন্স জুলিয়ান জানতে পারেন যে সেদিন যে মেয়েটি নাচছিল সে অ্যাগনেস। তিনি তাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন এবং তাকে এখান থেকে নিয়ে যেতে শুরু করেন। এইটি দেখে এলভিরা কাঁদতে শুরু করে। সে খুব কষ্টে ছিল, অনেক কষ্ট পেয়েছিল, অনেক চেষ্টা করেছিল, কিন্তু তবু সে রাজপুত্রকে পেতে পারেনি। তার অবস্থা দেখে তার বোন সেখানে আসে, যে তার জন্য খুব দুঃখিত ছিল। সে দ্রুত এলভিরাকে সেই প্রতিষেধক পান করায় যা মিস সোফি তাকে তার ভেতরে থাকা ফিতাকৃমি মারার জন্য দিয়েছিলেন। এই প্রতিষেধকটি পান করার সাথে সাথে সে বমি করে এবং তার ভেতরের ফিতাকৃমি বেরিয়ে আসতে শুরু করে। তার বোন এই ফিতাকৃমিটি বের করে দেয় এবং এলভিরার অবস্থা আগের থেকে ভালো হয়ে যায়। এরপর এলভিরার বোন এলভিরাকে মোটা পোশাক পরিয়ে দেয় এবং তাকে তার সাথে পালিয়ে যেতে বলে, কারণ সে জানত যে তার মা টাকার জন্য পাগল এবং এমন পরিস্থিতিতে সে তার ক্ষতি করতে পারে।
নিজেদের বাঁচানোর জন্য দুই বোনই তাদের মাকে ছেড়ে এখান থেকে পালিয়ে যায়, যাতে তারা তাদের জীবন সহজে কাটাতে পারে এবং তাদের লোভী মায়ের প্রভাবে এলভিরার মতো আরও ভুল কাজ না করে। গল্পটি এখানেই শেষ হয় তাদের সেই প্রাসাদ থেকে দূরে চলে যাওয়ার মাধ্যমে।